দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা সিক্স সেমিস্টার পাস আউট হয়েছে, অর্থাৎ তোমাদের যাদের কলেজ কমপ্লিট হয়েছে, তোমাদের যে রেজাল্ট দিয়েছিল সেপ্টেম্বরের আট তারিখ, তোমাদের সেই রেজাল্টের মার্কশিট নিয়ে তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে কবে মার্কশিট দেওয়া হবে। তো ইতিমধ্যে কিন্তু অনেক কলেজে মার্কশিট দিয়ে দিয়েছে, ঠিক আছে। কিছু কিছু কলেজে মার্কশিট এখনও দেওয়ার বাকি রয়েছে, সেটা কলেজের উপর ডিপেন্ড করছে, কারণ Tripura University থেকে অনেক আগেই মার্কশিট চলে এসেছে, কারণ পুজোর আগেই অনেক কলেজে মার্কশিট দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে যে মার্কশিটটা তুলে ধরেছি এটা তোমাদের তোমাদেরই মার্কশিট সিক্স সেমিস্টারের, এটা পুজোর আগেই দিয়ে দেয়া দিয়ে দিয়েছে এই মার্কশিটগুলো। এটা হচ্ছে এনএসএম কলেজের, আর অন্যান্য অনেক কলেজে দিয়ে দিয়েছে, আবার কিছু কিছু কলেজে মার্কশিট দেওয়ার জন্য নোটিশও দিয়েছে, ঠিক আছে। তাই তোমরা যে কলেজের শিক্ষার্থীরা এখনও মার্কশিট পাওনি, তোমরা কলেজগুলিতে কন্ট্যাক্ট করতে পারো। কলেজগুলিতে ইতিমধ্যে অনেক আগেই মার্কশিট এসেছে, কিছু রেজিস্টার মেনটেন করতে হয়, তাদের লিখতে হয়, এই কারণে লিখতে গিয়ে দেরি হয়, এই কারণে দেওয়া হয় না, ঠিক আছে। যে যে কলেজ আগে এগুলো লিখে কমপ্লিট করে নেয় তারা কিন্তু দিয়ে দেয়। তো এখানে ধর্মনগর কলেজ থেকে একটা নোটিফিকেশান দিয়েছে দু তিন দিন আগে। ধর্মনগর কলেজের যারা শিক্ষার্থীরা আছো তোমাদেরও মার্কশিট দেবে আগামীকাল থেকে, অর্থাৎ তেরো তারিখ থেকে। যারা বিএ অল অনার্স স্টুডেন্ট আছে, বয়েজ অ্যান্ড গার্লস, তাদের দেবে তেরো তারিখ। আর যারা বিএর আর যারা বিএ অল পাস স্টুডেন্ট আছে, বয়েজ অ্যান্ড গার্লস, তাদের দেবে চোদ্দো তারিখ। আর যারা বিএসসি স্টুডেন্ট আছে, all boys and girls pass and honours, তাদের দেবে পনেরো তারিখ। And all boys and girls honours and pass BCom, তাদের দেবে ষোলো তারিখ। অর্থাৎ তাদের six semester, fifth semester fifth সেমিস্টারও নাকি মার্কশিট দেওয়া হয়নি বা দিয়েছে, এটা ঠিক বলতে পারছি না। তবে তোমরা যারা ফিফথ সেমিস্টারের মার্কশিটও পাওনি ধর্মনগর কলেজের শিক্ষার্থীরা, তোমরা ওই ডেটগুলিতে তোমাদের ফিফথ এবং সিক্সথ দুটো সেমিস্টারই মার্কশিট কালেক্ট করে নিতে পারো, ওকে। আর অন্যান্য কলেজের যে সমস্ত শিক্ষার্থীরা তোমরা মার্কশিট পাওনি, তোমরা কলেজগুলিতে কন্ট্যাক্ট করে নাও মার্কশিটের জন্য। আর এছাড়া তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে টিডিপি টিটিপিএস সংক্রান্ত, তোমরা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সেই কমেন্টগুলির রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব, ওকে। Thank you.